মামা তো গন্ধ আসতেছে কেন? সাত দিন ধরে গোসল করো না।
তাড়াতাড়ি চলো।
মামা তো আজকে সাত দিন ধরে গোসল করে নাই, কোথায় যে গেল? বললো আজকে গোসল করবে। খুঁজে দেখি কোন রুমে আছে। মামা, এ মামা কই তুমি? এই রুমে তো নাই, কই গেল? দেখি তো এই রুমে আছে কিনা। মামা, আয় হায়, এই রুমেও নাই। এখানে এতগুলো কম্বল লাগছে কেন? দেখি তো কে। এখানে তো মনে হচ্ছে কেউ শুয়ে আছে, দেখি তো কে। দেখি তো এখানে কে শুয়ে আছে। বাবারে কতগুলো কম্বল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওমা মামা, এ মামা, মামা এতগুলো কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে কেন এখানে?
কে আমাকে এত শীত, কে আমাকে ডাকছো কেন? আমাকে ডাকছো কেন?
তুমি না বলছো আজকে গোসল করবা, করবা না? উঠো উঠো
এত শীতে আমি গোসল করতে পারবো না,
উঠো। মামা তো গন্ধ আসতেছে কেন? সাত দিন ধরে গোসল করো না।
তাড়াতাড়ি চলো।
কতগুলো জামা গায়ে দিয়ে আসছো? দেখি খোলো একটা একটা করে, কতগুলো জামা পরে আসছো।
না না অনেক শীত, না আমি খুলবো না।
আরে খোলো।
মা তোমা শীত, এত শীতে জামাগুলো খোলা যায় না রে।
একটা, দুইটা, বাবারে কতগুলা,
শীত, শীত, আমি শীত, শীতে মরে যাচ্ছি। শীত শীত, না না আমি আর করবো না, না আমি আর করবো না, না।
তিনটা। খোলো খোলো, গোসল করতে হবে, আসলে সবাইকে বলে দিব।
এত শীতে দিয়ে
চারটা,
শীতে দিয়ে
আল পাঁচটা, ছয়টা।
আর নাই, তাও শীতে মরে যাচ্ছি। আমি আবার গাই দিই।
না না গোসল করতে চলো, চলো চলো গোসলে চলো,
গোসল করতে হবে, এই শীতে দিয়ে বেলে গোসল করতে হবে।
চলো।
ও মা, গোসল করা যাবে না, পানি ঠান্ডা ঠান্ডা, গোসল করা যাবে না, ঠান্ডা ঠান্ডা, নামবো না, শীত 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 শীত।
আরে চলো চলো। আরে নামো নামো, না নামো নামো নামো। Finally successful.
শীত।